মাথাটাই ঠান্ডা লাগে না, মাথাটাই ঠান্ডা লাগে না, মাথাটাই
ওই যে ওষুধের লাইট আছে না, ওষুধের লাইট।
মাথাটা যে ঘুরা মাথায় তো ইয়ে করছে।
তো ডাক্তার কাছে জিজ্ঞাসা না যে ইয়া দিব কি না, এত ডাক্তার বলে না, পানি দিতে না, কয় যে আমার ঠান্ডার সমস্যা, গ্যাস দিল সকালে। যদি ঠান্ডার গ্যাস দেওয়া লাগে তো পানি দিয়ে কি লাভ? মাথা ঘুরায়, শরীর দুর্বল দেখা, শরীরে রক্ত নাই দেখা, এই কারণে। রক্ত তো দিব কইলো, তাই দিল না কেন? মনে হয় কালকে দিই তারে, কালকে।
রক্ত বলা আছে, রক্ত বলা আছে, ডাক্তার বলছে রক্ত আছে।
ডাক্তার কাছে রক্ত আছে? কোন ডাক্তার?
ডাক্তার পরীক্ষা
কবে কইলো? হেদনা কো?
তার কাছে দিবেন থাকুন, লাগলে আবার দিব, সমস্যা।
আরে না, হেদনা কামারে নিছিল না এই হাতে, হেকালে বলছে যে রক্ত নাই শরীরে, দুই ব্যাগ রক্ত লাগবো, দুই ব্যাগ কে দুই ব্যাগ রক্ত লাগবো। এবার ওই যে তারেকের বন্ধু জানি কি ওই বেটাই করলো যে আমার গ্রুপের লাগে, আমার গ্রুপের লাগে মিলে, এ পজিটিভ নাকি রক্ত? হ্যাঁ রে বলে এ পজিটিভ। হ্যাঁ কইছে এক ব্যাগ দিব না, আর কেটা দেয় তো জানি না। নেই তো না দিব কইতি, খালি সেলাইন লাগাইতেছে। আল্লাহ, খাবার খাইতে হবে বেশি বেশি, যেটু খাবার খাই খাইম না খাইম না ওরকম করলে হইব না, জোর করে খাইতে হইব। ওই স্যুপটু খাইতে পারলে ভালোই তো, তো আমি খাইতে চান না। পানি লান গিল্লালাম টান দিয়ে, এটা পাতলা।
কোন খান খাইতে না তাহলে তো
ওই মহিলার ওই সময় কইলাম না যে ময়লারই আর নিতে, মহিলা কইছে যে আমি পরে নিব, বলছে না এটা নেয় না। আজকে বলুম নার্সে করে যে ওনার বলছে, উনি বললো যে পরে নিব, মানে ডিউটি শেষ করে বাসায় চলে আসে, ময়লারিয়া নেয় না। এরকম যেমন আবার ওই ডাক্তাররা রাগ দেয়, সেকালে আবার ঠিক মতো কাজ করে। আজকে তারেকে আইলে তারেকে এনে থুয়ে আবার ছোট মামানির আড়াইতে নিমহন।
এত একটা না কোন সময় কোন সময়
হ্যাঁ, আর তো যায় না, দেখেন শরীরের ওজন বেড়ে যাইতেছে গা, আটে না তো। হ্যাঁ, ওই যে ওই যে কয় আটলে হাঁফা জায়গা, স্বাস্থ্য মানুষ না, আটলেই হওয়া জায়গা, অরণ্য জায়গা।
গা দিয়ে ঘাম বেরোলে একটু ভালো।
হুম।
গাও দিয়ে ঘাম বেরোলে।
হ্যাঁ, আর যে যে পরিমাণ স্বাস্থ্য, আর প্রত্যেক দিন এক ঘন্টা করে হাঁটা তো উচিত। হলে দেখবেন হ্যাঁ স্বাস্থ্য কই যাইবে কেউ বিশ্বাস করেন এটা কিন্তু। হাঁটলে মানুষের স্বাস্থ্য, শরীর ও ওজন অনেক কমে। এই জায়গায় নার্সরা এলে মানে ওষুধ আছে না না আছে এটা ইয়া করে না, খালি ওষুধ আনো ওষুধ আনো, বাস এই অবস্থা। ওই দুপুরে ওষুধ আনতে দিছে, ওই ওষুধ যে এই যে আবার লেখা আছে কালকে আনছে, সেই ওষুধ আনছে এক হাজার টাকা দিয়ে। আজকে দুপুরে আবার লেখা দিছে, ওই কাউন্টারেতে বলছে যে কালকে ওষুধ নিছে, হে ওষুধ কি করছে। হে পর যেমন আনাল তো ওষুধ দিয়াই দিত, বাইরে গেলে তো অবশ্যই ওষুধ দিত।
হুম।
হাসপাতালের ভিতরে দেখে যেরকম ওষুধরা দেয় না, যে কালকের ওষুধ কি করছে। ওনারা জিগাইব না যে ওষুধ আছে কি না, পরীক্ষা করে দেখি ওষুধ, এরম জিগায়।
কি আছে না না আছে।
মানে ওনাদের খালি টাকার দরকার, এটা ক্লিনিক না, মানে ওনাকে তো ওই সরকারি হাসপাতাল না যে এটা সরকারি, এরকম তো না। এগুলো খালি টাকার দরকার, টাকা। হ্যাঁ, একটা রোগী দেখতে পারলে এর টাকা, এনে তো কোনো ডিসকাউন্ট নাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
হাসপাতাল হয়েছে, আমার বড় মামা নিয়ে অসুস্থ, এই কারণে হাসপাতাল আছে ওনার নিয়ে। হ্যাঁ, আয়া পড়ছে সবাই আয়া পড়ছে।
দৌড়ে চড়ে।
আগে করে কি লাইছে?
বানাতে।
এটা খাইবা দিয়ে।
লেবুটা কাটতে লেবু খান বেশি, লেবু খান ভালো।
এত বাটি কেন?
বুঝছেন?
লেবুর শরবত বানায়।
শরবত বানায় আবার লেবু।
চাকু কেনছে,
আর ওই যে কাঁচা লেবু খোলা আবার কি দেন?
কি আনছে?
চাকু কেনছে।
চাকু আনছে যে ফল কাটার লাগে, টাপ কাটানোর লাগে। বকরা খোলেন।
আরে হ্যাঁ,
ডাকছেন কে?
একটা খাইছেন বাসা।
ও খাইবে পরে, আমি খাইব। আরে আইতে পারবেন
কি অবস্থা এখন?
মামনি তো গেরা না, কি কি দিয়েছে? হ্যাঁ,
ডাক্তার আসিল? বড় ডাক্তার সকালে যাইছে, হয়েছে কি হয়েছে? ওই খুলেছে। আজ আবার এই মিরপুরের সবাই গেলে ভোট হয়েছে, কয় কি আছে মিরপুরে ভোট দেরি আছে, দেরি আছে, এ কয় এ কইছে মতরি।
আমি কই দেন আমরা রুগী দেখতে যাই, আমি প্রত্যেকদিন আমার লাগে এরকম ফাজলামি করেন।
হ্যাঁ পর এই এই যারা ভোট চালান না একজন বাড়িছে, কয় কি এই যে মিরপুরে ভোট আয়া করতে আছে, একটু খারান যাইতে এবার একটু খারাইছে, অন্তি ভোট আইতেছে।
এর মাঝে এখন মাসে এসে হয়।
হ্যাঁ পর একটা রুগী উঠাইছে।
কোন গাড়িতে কোন কোন গাড়িতে কোন গাড়িতে
হ্যাঁ হ্যাঁ ছেলেরা কয় কি মিরপুর সোয়ারি ঘাট যাবো, সোয়ারি ঘাট লন, সোয়ারি ঘাট লন। কয় কি আপনার আমি বুড়াতে মাথায় গো, আমি কি অসুস্থ, তিন চার দিনে ধরে গাড়ি আনতে দেখালে অসুস্থ হয়ে গেছে, নাম তারে না হন সিঁড়ি হালায় না।
শরীর খারাপ না, ওই আমার বড় মামা নিয়ে অনেক অসুস্থ, হ্যাঁ হাসপাতালে নিয়ে ভর্তি, এই কারণে।
এরকম করে ভাবছেন সেরকম কষ্ট অভাব আছে।
হুম কত কষ্ট করে সিঁড়ি একজন নামাইছে।
মানুষ কত কষ্ট করে এরা উঠে আর নামে, আর এই যে তোলা দিয়ে করেছে এই যন্ত্রণা।
অনেক অসুস্থ বুড়ো মাথায় গো, মানুষ তিনজন দুইজন আইছে মহিলা, তিনজন আইছে মহিলা, একজন আইছে।
আমি আটটাইছেন হবে গাড়িতে।
ও সেই তোরা মনে করো ওই ভেড়ায় কয় কি অনেক জোরে বাড়ায় দেন
তারে কি আমার এনে থুয়া গেছে গা, আমি একটু আটতে যাম কইছি হবাই।
যা কে
আমি একলা যাই না, আমার লাগে।
আমার কই যাবি
তা আমি একলা যাই আমার ডর করে।
তারে খায়
তারে ফোন দিই আমার।
বাবা গেছে না, আবার ফোন দিব
এই সারাদিন খেলে যা নিচে বয়া থাকে, আমার একলা এনে ভয় লাগে অনেক। আমি কতবার ফোন দিছি আমি রাউন্ড লাগে
কি লইয়া দরকার কদি?
ডর করে যে মামানি করে কথা কেন বাতি কেন, আমি একলা বয়া থাকতে মন চায় এতক্ষণ।
হ্যাঁ এসে রুগী মানে খাইতে লই কথা কবে সারাদিন বইবে
হ্যাঁ লাগে তো একজন লোক লাগে না, ভয় লাগে।
কত কথা আমি কথা কই কেন জানো কথা বলে ভালো লাগে না খাইতে পারে না কি হচ্ছে একটু জুস খাইবে খাইবে একটু কইতে খাইবে সব না।
কইতে তো পারে না, মানে ওই যে অসুস্থ না রে, খাইতে পারে না কিছু।
অনেক ডাক্তার কিছু কাছে মারা গেছে।
না এখন খাইতে বলছে যেরকম ওই ভাত খাইতে পারবো, মানে কোনো জাল কোনো কিছু খাইতে পারবো না, ওই যে জাউ আর ইয়া খাওয়াইতে কইছে, আর ফল একটু একটু খাওয়াইতে বলছে ফল।
একটু একটু
হ্যাঁ সবাই খাইছে, দুই পিস কমলা আর অল্প করে আনার খাওয়াইছি বাস।
আর খাওয়াইছে না।
আর খাইছি একটু ওই যে ইয়া কি জানি কয় যে মাঝে হয় পাক্কা টানছে কি এই
না ইয়া যাও।
যাও যাও খাইছে, ওই দুই চামচ আর একটু থুয়া দিছি, ওইটা ওষুধের পরে খাইব।
হুম।
আর স্যুপ খাইবে না, খাইবে না আমি স্যুপ, এটুক স্যুপ একশো টাকা রাহে। অন্য ওই যে দুবার আনছি, আবার সকালে এক ডিব্বা খাইছে, হ্যাঁ সকালে সেটা খাওয়া শেষ করছে।
সকালে আবার দুপুরে
আজকে একটু মোটামুটি খাইছে যেটুক, কারণ কাল থেকে একটু খাইতে পারবে, পরদিন থেকে তো আবার খাইতে আবার দেরি হইব খাইতে।
আমি পার খুলেইছি না।
লেবু খাইতে পারবো বলছে, লেবু আজকে এই পাইপ খুললা লাইছে এই প্যাডের, হ্যাঁ খুললা লাইছে আজকে, আবার পরশু দিন ইয়া করবো না হলে।
আমি করছে
এটা তো ভিতরে না পুরাটা একটু নি ভিতরে সামান্য, ওই যে নিচে হালা দিছে খুললা।
একটু
আমি আমি কই রুমেতে আমি বের হয়ে যাই, ডাক্তার কয় না, হ্যাঁ
ভেতরে ঢুকতে আর কত ঢুকবি?
হুম।
যা লাগবে না ভয় পায় না কয়। আমার খনাখানি ভয় লাগে, এ লাগে তো ভয় লাগে, কথা কইলে তো শোনেন না আমরা।
হুম।
গেছে গো বাইরে বাইরে খারাপ হয়েছে।
তারে কত গেছে গা, আমার কথা একলা কয়।
কি সামান্য একটা পাইব কোন হেলে কেন?
ও তা আমি আজকে ফুফুর বাসায় যাই গা, আমার ফুফু ফোন দিতে আছে, অহান বড় মামানি বলবেন যে বারবার যে কইতে আছে কি এর দরকার কি, অহন তাই নিজে ভয় পায় কেন?
হ্যাঁ আহেন। হুম। হুম।
খালি
তাদের বইতে যাবি কেতে? আবার আইছিল।
ফুফু বাসায় যা,
হ্যাঁ
কি আনছে? ভাত খাইছিস তোরা?
হ্যাঁ আমার খাইবে পাক করছেন ভাত,
ইস, ভাত রাইন্দা থুয়েছি আমি। মাছ রাঁধছি, ভাত রাঁধছি।
ভাত তো এখন আবার এক প্লেট আনা লাগবো কিনা।
কি একটা
হ্যাঁ আফাইতে এক বাটিতে ভাত আনছে, এক বাটি ভাত আনছে, এক বাটি জাউ আনছে, আর একটা ডাইল, আর একটা হইলো যা এই তরকারি আন, হেয়ার লেগে মনে হয় ভাত বেশি আনতারে না।
তরকারি। হ্যাঁ।
আবার আজকে এক গ্যাস নাই এই কারণে হে ভাত গেছে গা কেমন জানি দলা দলা হয়ে নিবা নেবার ইয়াতে রানছে না, এই ভাত গেছে কেমন জানি হইয়া।
এই
যাও যদি না আনতো অন্য বাড়িতে হেলে যেমন ওই ভাত আর এক বাটি আনতো না, আমি খাইছি অর্ধেক আর অর্ধেক।
একবারই আনবো, রাইতে খাইতে তিন ভাত
ওই যে আছে তো ভালো, নষ্ট হয় না তো।
ভাত আছে ভালো।
যেমন
তার আগে ভাত দেখে খাইবি কেন ভাত?
না ভাত খাইব না রাইতে, সকালে খায় না ভাত,
এই আমি খাই না রে। কেডা
রাইতে আমার ভাত লাগবেই।
যে আছে তুই খাবি?
ভাত এক বিশ টাকার কিনে আনবো, ভাতের দাম কম, তরকারি
যে ভাত আছে তোর হইব না,
আছে হইব, আমি একলা খাইমি, এত করে রাইতে হ্যাঁ খাইব না, তার ভাত এক লোককে টানবা না কিনা,
তাই কেডা খাইব? তারে তো বাইরে খাই, আমি আমি খাই না ভাত।
হে কমে না ইয়া বাথরুম তো বাথরুমের ওষুধ আনবো, আনো।
কাটতে কাটতে
না ওষুধ লাগবো না, সিলিন্ডার
এবার রাইতে একটা বাজে আমার দিয়া দেবেন নিচে
কি আছে
ওষুধ আনানোর লেগে।
না। আমি জানি দামানে ভাত আনতে ঠিক গেছে, বরিশাল গাড়ি গেছি।
ও তাই তো ঘুমাইতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ ঘুমাইছি না তাই যা দেখি লাল কেমন
কালকে নিপা খালা আইব, হ্যাঁ কালে আমি আবার যাই, আমি যাই গেলে
আবার আবার যাবি না?
না, আমি হুবুর বাসা যাই কালকে একদিন থাকুম, যদি নিপা খালা হ্যাঁ হলে আর মনে আইলে হ্যাঁ, যেমন আমি
হ্যাঁ আইব।
তাড়াতাড়ি
হ্যাঁ দুপুরে আইলে যেমন দুপুরে যাই, রাত দশটা এগারোটা বাজে আয় পড়ুম।
মাইয়া কি পরীক্ষা
হ্যাঁ আইব কইছে তোর ধরে। হুম
কালকে আইব হওয়া গাড়িতে
গাড়িতে আইব,
কয়টা বাজে তোর খাওয়ানো?
না, দুপুর হইব আইতে কইছে না, তারে কত কইল যে আইতে দুপুরে। আর কালকেই আইব, আনাইলে তো বৃহস্পতিবার আয়া সময় হইব না গো।
শরীয়তপুর দিয়ে আইব না? হ্যাঁ তো শরীয়তপুর দিয়ে আইব।